এক জঙ্গলে বাস করত এক ডাকু রাক্ষস। সে পাখির টুনি পাখির আশায় এখানে ঘোরাঘুরি করতেছে আর মনে মনে ভাবতেছে, যা সেই টুনি পাখিটা কোথায়, আজ ও আসলে ওর চিকেন ফ্রাই আমি খাবো, তা না হলে আমার মনের ক্ষুধা মিটবে না। এই বলতে বলতে ও ওখানে বসে থাকে আর কখন সেই টুনি পাখিটা আসে আর বলে যে আমার পেটে অনেক ক্ষুধা, ওই টুনিকে না খেলে আমার পেট ভরবে না। তাই ওখানে শুয়ে থাকে সে আর পেট ডলতে থাকে। আর একটা গরম পানির পাতিল নিয়ে আসে যাতে ওই টুনি পাখিটাকে ফ্রাই করে খেতে পারে, সেজন্য ডাকু রাক্ষস পাতিল নিয়ে আসে আর এর মধ্যেই ও সেই ফ্রাই করে খেতে থাকে। বাহ, খাবারটা সেই হয়েছে।